আসসালামু আলাইকুম সবাইকে সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব বর্তমান সময় অনুযায়ী যারা চাচ্ছেন পোলট্রি সেক্টরে আসবেন তারা কি পালন করবেন এই বিষয় নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। বর্তমান সময় অনুযায়ী মুরগি পালন করবেন নাকি কোয়েল পাখি পালন করবেন এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি সর্বপ্রথম আলোচনা করব মুরগি পালন বিষয়ক নিয়ে। যারা চাচ্ছেন মুরগি পালন করবেন, এখানে কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে বা কেমন টাকা প্রফিট হতে পারে, কেমন টাকা লস হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন বর্তমান সময় অনুযায়ী মুরগির বাচ্চার দাম চলতেছে 10 থেকে 15 টাকা, সর্বোচ্চ 18 টাকা, এবং কি রেডি মুরগির দাম চলতেছে 170 টাকা, 180 টাকা। আমি এখানে মাংসের জন্য উৎপাদিত সোনালী মুরগির বাজারের কথা বুঝিয়েছি। বর্তমান সময় অনুযায়ী কেউ যদি মুরগি পালন করে একটি বেসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে তাকে মিনিমাম 1000 থেকে 1500 পিস মুরগি খামারে তুলতে হবে। কারণ বর্তমানে মুরগির বাচ্চার দাম কম এবং রেডি মুরগির বাজারও অনেক কম, এবং সেই সাথে ফিডের দাম অনেক বেশি থাকায় 1000 থেকে 1500 মুরগি যদি খামারে না ওঠানো হয় তাহলে 10 থেকে 15 হাজার টাকা কোনোভাবে লাভ করা সম্ভব না। আর এই 1000 থেকে 1500 মুরগি লালন পালন করতে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা এখানে ইনভেস্টমেন্ট হতে পারে। সেই সাথে যদি রেডি মুরগির বাজার ভালো না পাওয়া যায় তাহলে বর্তমান সময় অনুযায়ী মুরগি পালনে লসও হতে পারে। আর এই রেডি মুরগির বাজার বছরে 2 থেকে 3টা সময় ভালো থাকে আর সব সময় খারাপ থাকে। এই ভালো সময়গুলো হলো পূজার সময়, ঈদের সময়, এই দুইটা সময় মুরগির বাজার ভালো থাকে। তাছাড়া বছরে প্রায় 8-9 মাস মুরগির বাজার অনেকটাই খারাপ থাকে। আজকাল বিভিন্ন খবরে দেখা যায় অনেক খামারিরা আছেন যারা মুরগি পালন একেবারে বন্ধ করে দিয়েছেন। এর একটি কারণ হলো উচ্চ খাবার মূল্য এবং রেডি মুরগির বাজার ভালো না থাকার কারণে অনেক খামারি ভাইরা আছেন যারা পোলট্রি থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এখন আলোচনা করব কোয়েল পাখি পালন নিয়ে। কোয়েল পাখি এখানে কত টাকা ইনভেস্ট হতে পারে বা কী পরিমাণ লাভ থাকতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। পোলট্রি সেক্টরের মধ্যে সবচাইতে ভালো ব্যবসা থাকলে সেটি হতে পারে কোয়েল পাখির বিজনেস। এখানে ইনভেস্টমেন্ট খুবই কম লাগে এবং লাভের অংশটা এখানে অনেকটাই বেশি পাওয়া যায়। কেউ যদি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান তাহলে এখানে 500 থেকে 700 কোয়েল পাখি পালন করলে ইনশাল্লাহ মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা সম্ভব। বর্তমান সময় অনুযায়ী এই 500 থেকে 700 কোয়েল পাখিকে ডিমে আনতে সর্বোচ্চ খরচ হতে পারে 40 থেকে 50 হাজার টাকা। যেখানে 100 থেকে 150 মুরগি পালন করা যাবে ঠিক ততটুকু জায়গায় কোয়েল পাখি পালন করা যাবে 500 থেকে 700। এখানে যেমন জায়গা কম লাগে সেই হিসাবে ইনভেস্টমেন্টও এখানে কম, লাভের অংশটাও অনেকটা বেশি পাওয়া যায়। যারা আজকাল পোলট্রি সেক্টরে আছেন তারা অনেকে চাচ্ছেন কোয়েল পাখির সেক্টরে ঢুকবেন, আমি তাদের রিকোয়েস্ট করব দয়া করে ঢুকতে পারেন।
বর্তমান সময় অনুযায়ী কোয়েল পাখির এক পিস ডিমের দাম চলতেছে 2 টাকা 70 পয়সা থেকে 3 টাকা পিস। এটি সামনে আরও ডিমের বাজার অনেকটাই বেড়ে যাবে, কারণ শীতের সময় ডিমের বাজারটা অনেক বাড়তি থাকে। আর কোয়েল পাখি প্রোডাকশনের ক্ষেত্রে সর্বোচ্চ এরা 95% পর্যন্ত ডিম দিয়ে থাকে। আসলে 95% পর্যন্ত ডিম নিতে হলে অবশ্যই ভালো ম্যানেজমেন্ট করতে হবে, আর যদি খারাপ ম্যানেজমেন্ট করেন তাহলে কিন্তু 95% ডিম পাওয়া সম্ভব না। আমি সেক্ষেত্রে বলবো 80 থেকে 90% ইনশাল্লাহ কোয়েল পাখিতে ডিম পাবেন। কেউ যদি 500 পিস কোয়েল পাখি পালন করেন, আমি যদি এখানে 80% প্রোডাকশন ধরি তাহলে রেগুলার ডিম আসবে 400 পিস। প্রত্যেক ডিম উৎপাদন খরচ আছে 1 টাকা 70 থেকে 1 টাকা 80 পয়সা, এটা সর্বোচ্চ। আমি যদি প্রত্যেক ডিম 2 টাকা 70 পয়সা বা 2 টাকা 80 পয়সা বিক্রি করি, তাহলে এখানে দেখা যাবে প্রত্যেক ডিমে 80 পয়সা থেকে 1 টাকা ইনশাল্লাহ অনায়াসে লাভ হতে পারে। সেই ক্ষেত্রে 400 ডিমে ইনশাল্লাহ হিসাব করে দেখা যায় যে 350 টাকার মতো লাভ হতে পারে। রেগুলার যদি 350 থেকে 400 টাকা লাভ হয় তাহলে দেখা যায় মাস শেষে হিসাব করলে এখানে দাঁড়ায় 9 থেকে 10 হাজার টাকা অনায়াসে এখানে ইনকাম করা সম্ভব। এখানে 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট করে মাসে 10 থেকে 12 হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। এটি যারা কোয়েল পাখি পালন করেন তারা হয়তো জানেন, এখানে ইনভেস্টমেন্ট খুবই কম এবং কোয়েল পাখিতে লাভ অনেকটাই বেশি। এই ভিডিওতে মুরগি পালন নিয়ে এবং কোয়েল পাখি পালন নিয়ে মোটামুটি বেশ কিছু বিষয় আমি আলোচনা করার চেষ্টা করেছি। এখন আপনারাই ঠিক করেন মুরগি পালন করবেন নাকি কোয়েল পাখি পালন করবেন, আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই পালন করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।